যে না, আমার সম্মুখে নিরাশা কিছু নয়, বরং আমার সম্মুখে আশার কিছু আছে। মানুষের সম্মুখে যখন আশা উপস্থাপন করা হয়, হোপ দেখানো হয়, তখন তার রক্তে ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন এই তিনটা হরমোন আমাদের সবারই আছে, এই হরমোনগুলো বেড়ে যায়। আর এই যখন হরমোনগুলো বেড়ে যায় তখন তার চিন্তা শক্তি, তার কল্পনা শক্তি, তার বিশ্লেষণ শক্তি আবার ইয়ে ডোপামিন কি করে? ডোপামিন আমাদের হার্টের রেগুলেশন করে, আমাদের হার্ট কিভাবে বিট করবে, রক্ত কিভাবে সঞ্চালিত হবে, কিডনির কার্যকারিতা, আমাদের চলাফেরা, আমাদের মেজাজ, মানসিক স্থিরতা, ভারসাম্য, কাজে কোনো একটা কাজে শুরু করলাম সে কাজে মনোযোগ দিয়ে ধরে রাখা, কাজ করার মতো, কাজটা শেষ করার মতো ধৈর্য, মোটিভেশন, নতুন কিছু শেখা, এইগুলা নিয়ন্ত্রণ করে ডোপামিন হরমোন আমাদের রক্তে। এখন এই হরমোন যদি কমে যায় তাহলে আমাদের কাজগুলো ব্যাহত হবে। অক্সিটোসিন নামে আর একটা হরমোন, সেটা হচ্ছে আমাদের মনকে প্রফুল্ল করে, উল্লসিত করে, ফুরফুরে মেজাজ রাখে। যে মা পেটে বাচ্চা ধারণ করে আছেন অক্সিটোসিন, এই গর্ভবতী মা, তার অক্সিটোসিন যদি কমে যায় তাহলে অটিস্টিক শিশু বাচ্চা যে জন্ম নিবে সেটা অটিস্টিক হওয়ার সম্ভাবনা, আশঙ্কা থাকে। এটা হচ্ছে খুব সাম্প্রতিককালে গবেষণার ফলাফল। সেরোটোনিন হরমোন আর একটা হরমোন, সেটা কি করে? আমরা কতটা বন্ধু বাৎসল হব, কতটা সমাজের প্রতি দায়িত্বশীল হব, আমাদের ক্ষুধা কেমন হবে, খাবার পরে খাবারটা হজম কতটা সময় লাগবে বা কেমনটা কেমন হজম হবে, আমরা যখন ঘুমাবো ঘুমের সময়টা কখন হবে, কতটুকু ঘুমাবো, ঘুমটা কেমন হবে, আমাদের স্মৃতিশক্তি কেমন হবে, কত দ্রুত আমরা পড়া জিনিস বা জানা জিনিস মনে করতে পারবো, মনে রাখতে পারবো, এই সবগুলো নিয়ন্ত্রণ করে সেরোটোনিন। তাহলে ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন এই তিনটা হরমোন আমাদেরকে সুস্থ, সবল, সক্ষম এবং সবচেয়ে ভালো কর্মঠ থাকার সুযোগ দিচ্ছে। এই তিনটা হরমোন আমাদের রক্তে বেড়ে যাচ্ছে কখন? যখন আমাদের সম্মুখে আশা, আমরা আশা পাচ্ছি, আশাবাদী হচ্ছি। আমরা কখন আশাবাদী হচ্ছি? যখন আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। যখন আল্লাহ বলছেন কোন বান্দা যদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন বান্দা যদি ইস্তেগফার করাকে নিজের উপরে আবশ্যকীয় করে নেয়, যেটা আমরা একটু আগে হাদিস দেখলাম তিরমিজি এবং বুখারীর হাদিস, সেখানে বলা হচ্ছে কোন বান্দা যদি নিজের উপরে ইস্তেগফার করাকে আবশ্যক করে নেয় তাহলে আল্লাহ পাক তাকে বেহিসাব রিজিক দিবেন, যে যেখান থেকে এমন জায়গা থেকে যেটা কল্পনাও করতে পারবো না, তার কাজকে সহজ করে দেবেন। তো এই যে আশা, তো এই আশাগুলো যখন আমাদের সম্মুখে আসে, আমাদের ভেতরে আসে, আল্লাহর কথা শুনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শুনি, আল্লাহর কোরআনের আয়াত থেকে শুনি যে তোমরা খবরদার নিরাশ হয়ো না, আল্লাহর আল্লাহর রহমত তার শাস্তি, তার কঠোরতার উপরে প্রাধান্য বিস্তার করে আছে। আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। ইস্তেগফার করো, আল্লাহর কাছে ধর্ণা দাও, আল্লাহর ভয় জাগ্রত করো। তখন আমাদের সম্মুখে আশা জাগে এবং আশা জাগলে আমাদের রক্তে ডোপামিন বাড়ে, অক্সিটোসিন বাড়ে, সেরিটোনিন বাড়ে। বাড়লে কি হয়? এই চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এর আগে যেটা আমি দেখিয়েছি এই চিত্রটা, সেই চিত্রে আমরা দেখতে পাচ্ছি, বিশ নম্বর স্লাইড এটা, সেই চিত্রে আমরা দেখতে পাচ্ছি ওই একই ব্রেনের ইয়ে, এইখানে যে হলুদ অংশটা যেটা দেখিয়েছিলাম তার উপরে ওই অর্ধচন্দ্রের মতো যে সবুজ অংশটা, এটাকে বলে সিঙ্গুলেট জাইরাস। এই সিঙ্গুলেট জাইরাসে কি হচ্ছে, যখন আমাদের সম্মুখে আশা আসে, এই ইয়ে ডোপামিন, সেরিটোনিন, অক্সিটোসিন হরমোনগুলো যখন আমাদের রক্তে পূর্ণ মাত্রায় বিরাজমান থাকছে, এরা কি করে? সিঙ্গুলেট জাইরাস কি করে? সিঙ্গুলেট জাইরাস আমাদেরকে ইমোশন, আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে, আমাদের আমাদের বোধ শক্তিকে নিয়ন্ত্রণ করে, আমরা কত কঠিন সিদ্ধান্ত কত সহজে সাবলীলভাবে নিতে পারবো সেই বিষয়টা নিয়ন্ত্রণ করে, আমাদের কত সহজে আমরা নতুন কিছু শিখতে পারবো সেই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। তারপরে আমরা কোনো একটা কাজের বা কোনো একটা ইয়ের ভালো এবং মন্দ, লাভ ক্ষতি কতটা কতটা ইয়েতে কাজ করবে, যৌক্তিকভাবে কাজ করবে সে বিষয়টা আমরা নিজেরা যাচাই করতে পারি। হ্যাঁ, কোন কাজ করলে আমার লাভ হবে, কতটা লাভ হবে, কোন কাজ করলে ক্ষতি হবে, কতটা ক্ষতি হবে, এই যে কস্ট আর বেনিফিট ক্যালকুলেশন, এই কাজটা, এই ক্ষমতাটা আমাদের ইয়ে করে এই সিঙ্গুলেট জাইরাসের উপরে। তো আমাদের যখন এই হরমোন, আমাদের যে তিনটা হরমোনের কথা বললাম, ডোপামিন, অক্সিটোসিন আর সেরিটোনিন, এই হরমোনগুলো যখন পূর্ণ মাত্রায় থাকছে, সিঙ্গুলেট জাইরাসটা যখন পূর্ণ মাত্রায় সক্ষম, মানে যেভাবে কাজ করার দরকার সেভাবে কাজ করতে পারছে, তখন আমাদের কি হচ্ছে, আমাদের পুরো আচরণটাই বদলে যাচ্ছে। পুরো আচরণটা বদলে যাওয়ার ফলে একটা গবেষণা হয়েছে, এর পরের স্লাইডে, সেখানে এগারো মাস ব্যাপী গবেষণাটা হয়েছে ইয়ের কানাডার এক, যদিও ইন্ডিয়ান বংশোদ্ভূত ডক্টর রাজ সিং এবং তার ইয়ে তার সাথে আরো বেশ কয়েকজন ছিলেন বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, তাদের একটা এগারো মাস ধরে তারা গবেষণা করে দেখেছেন যে যখন মানুষ রোজা রাখে, রমাদান পালন করে, তখন তাদের এই যে আল্লাহর ভয় জাগে, আল্লাহর ভয় জাগার কারণে তাদের বুদ্ধিবৃত্তিক সক্ষমতা, যেটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে কগনিটিভ ফাংশন, এটা বাড়ে, বেড়ে যায়। আবার Alzheimer's disease, Parkinson's disease, dementia কথা আপনারা শুনেছেন যে স্মৃতিভ্রষ্ট হয়ে যায়, হাত পা কাঁপে, হাত কাঁপে, বড় বয়সে মাথা কাঁপে, হাত কাঁপে, কন্ট্রোল থাকে না, এইটা নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, এগুলো থেকে রক্ষা করে। অ্যাংজাইটি, উৎকণ্ঠা, উদ্বেগ, ডিপ্রেশন, বিষণ্ণতা, এগুলো থেকে তাকে বাঁচায়। কেন? ওই সেরোটোনিন, অক্সিটোসিন, ডোপামিন হরমোন বেড়ে যাচ্ছে।
রোজার কারণে। তো এখন রমাদান, আমরা এর আগে প্রথম যে আয়াতটা দেখিয়েছি সেখানে আমরা বলেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে রমাদান হচ্ছে সেই মাস যেখানে কোরআন নাজিল করা হয়েছে। রমাদান হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আরো